দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, প্রথমে আমার সালাম গ্রহণ করুন। আপনাদের সাথে আছি আমি আহসান হাবিব পেয়ার, ahp TV, Dhaka, Bangladesh. আপনাদের ভালোবাসায় আমরা ইনশাল্লাহ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ahp TV নিয়ে। আমরা গরিব দুঃখী মেহনতি মানুষকে নিয়ে সব সময় ক্যামেরার সামনে হাজির হয়ে যাই। আমরা স্বাধীনতার পক্ষে কথা বলতে সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা যোগ্য ব্যক্তিদেরকে ফুটিয়ে তুলতে সবসময় সদা প্রস্তুত। আমরা চাই সবসময় ahp টিভির ক্যামেরায় সত্য কথাগুলোকে উন্মোচিত করতে। আমরা কারো বিরুদ্ধে আচরণ করি না। আমরা কোনো দল বা রাজনীতি নিয়ে কথা বলতে পছন্দ করি না। আমরা চাই আমরা ahp TV মানবতার ভালোবাসা নিয়ে আমরা সবসময় আপনাদের দ্বারে পৌঁছে যাব। আপনাদের সব রকমের মতামত আমরা সাদরে গ্রহণ করতে সর্বাবস্থায় প্রস্তুত। ahp TV সবসময় প্রবাসীদের দুঃখ দুর্দশা তুলে ধরার চেষ্টা করে। প্রবাসীদের নিয়ে ahp টিভির পথ চলা। আপনাদের সাথে সবসময় সব রকমের সব কিছু শেয়ার করতে হাজির হয়ে যাই আমি আহসান হাবিব পেয়ার, ahp TV, Dhaka, Bangladesh.